হ্যালো, welcome জানাচ্ছি Authority Aid ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। যারা আমাজন এফিলিয়েট মার্কেটিং আগে করেছেন আর বর্তমানে হচ্ছে যে যেহেতু আমাজন এফিলিয়েট মার্কেটিং অবস্থা খারাপ, কি করবেন বুঝতে পারছেন না বা এখনও ধরে বসে আছেন, তাদের জন্য একটা চমৎকার সুযোগ হচ্ছে যে দারাজ। দারাজে হচ্ছে যে সেলার হিসেবে সাইন আপ করে আপনি খুব চমৎকার এখানে একটা বিজনেস দাঁড় করাতে পারেন। এটা কেন বললাম, আমি সংক্ষেপে কেন বললাম সেটা এখন হচ্ছে যে ব্যাখ্যা করে আপনাদেরকে বলার চেষ্টা করবো আর কি, খুব সংক্ষেপে বলবো। প্রথম কথা হচ্ছে যে দারাজ হচ্ছে যে খুবই একটা আনটাচড একটা এলাকা, মানে বিজনেস করার জন্য বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। এটা অবশ্যই লোকাল ই কমার্স বিজনেস হবে। তো এটার সাথে এখানে বিজনেস করার ক্ষেত্রে আমরা যারা আগে আমাজন এফিলিয়েট মার্কেটিং করছি বা এখনও করি, তাদের জন্য খুব বড় একটা সুযোগ আছে। কারণ আমি হচ্ছে যে ধরেন অন্তত পঞ্চাশ জন দারাজ সেলারের সাথে কথা বলছি বা আরও বেশিও হতে পারে গত দুই বছরে, এবং তাদের হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে যে আপনার কন্টেন্ট মানে অপটিমাইজেশন বা এগুলো তেমন একটা জানে না, বা ই কমার্স সম্পর্কে তাদের খুব ভালো ধারণা নাই, কিন্তু তারা খুব ভালো বিজনেস করতেছেন এবং খুব ভালোভাবেই হচ্ছে যে আপনার অনেক তিন বছর চার বছর পাঁচ বছর ধরে এক একজন বিজনেস করতেছেন তারা যে, কিন্তু এটা আমাদের ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। আপনাকে যদি আমি যে কোনো একটা প্রোডাক্ট যদি দেখাই এখান থেকে, তাহলে আমি আরও ডিটেলস আপনাদেরকে বলতে পারবো। ধরেন এই যে কসমেটিক্স নিয়ে আমি হচ্ছে যে একজন সেলারকে চিনি কসমেটিক্স, যিনি প্রতিদিন মিনিমাম একশো থেকে দেড়শো অর্ডার সাপ্লাই করেন। তার মানে ওনার প্রফিট রেঞ্জ কেমন, এবং গড়ে হচ্ছে যে ওনার পার অর্ডার তিনশো থেকে তিনশো তিনশো টাকা প্লাস, হ্যাঁ, এবং প্রফিট মার্জিন এখানে খুবই ভালো। তো এটা দেখেন আপনার এখানে উনি যে একটা টাইটেল লিখছে, হ্যাঁ, যে এখানে হচ্ছে একটা ডেসক্রিপশন, এবং ডেসক্রিপশনটা দেখেন যে খুবই ছোট, কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে যে বিক্রি হয়েছে কত যেন দেখলাম, ছয়শো না আটশো যেন দেখলাম। আবার আরেকবার আমরা দেখি পাই কিনা এটাকে, মানে কোথায় দেখলাম এটা, এটা তো মনে হয় চলে গেছে। আচ্ছা আরেকটা তাহলে আমরা দেখি, অন্য একটা দেখি। হ্যাঁ, যেহেতু এটা চলে গেছে, এটা আমাদের এখন লগ ইন করা থাকলে আমি সহজে খুঁজে পেতাম ই করে। এখানে হচ্ছে যে বলা থাকে যে আসলে কোনটা কত সেল হয়েছে, এসপি জাস্ট এখানে আমি হোম পেজে চলে যাই। আপনি উদাহরণ দিয়ে বললে আপনি বিষয়টা হচ্ছে যে খুব সহজে বুঝতে পারবেন আর কি। এই জন্য হচ্ছে যে আমি আসলে উদাহরণ টানার চেষ্টা করতেছি। এই কোথায় আসলো এগুলো, হোম পেজে যাই।
তো এই হোম পেজে যেমন ধরেন এটা এখানে হচ্ছে যে একশো নয়টা আপনার রিভিউ আছে, এটাতে পাঁচশো পঁয়তাল্লিশটা রিভিউ আছে, তার মানে হচ্ছে যে এটা প্রচুর সেল হয়েছে। মানে কত সেল হয়েছে অ্যামাজনে যেমন হচ্ছে যে প্রতি রিভিউর জন্য পাঁচশো অর্ডার হয় এরকম আছে, তো এখানে আমার মনে হয় যে অনেকটা এরকমই হবে, অন্তত তিনশো থেকে পাঁচশো বা বা একশো মিনিমাম অর্ডার না হইলে আপনার হচ্ছে যে একটা রিভিউ তৈরি হয় না। এটা জানা যায় যে কোথায় কত সেল হয়েছে, এটা কালকে তো দেখলাম, আজকে দেখছি না কেন, মোবাইল থেকে খুব ইজিলি দেখা যায়। আচ্ছা, যেটা একটা প্রোডাক্টের বেশি রিভিউ আছে এরকম একটা দেখি আমি, ধরেন এটা একশো রিভিউ আছে, এটা উনসত্তর টাকা, না এটা না, এটা দেখি করি। এটা কি হয় আপনি দেখেন কত বড় একটা টাইটেল, কোনো অপটিমাইজেশন নাই, কিছু নাই এগুলো। হ্যাঁ, আপনি যদি কন্টেন্ট দেখেন, এটার কন্টেন্ট, এটা কন্টেন্ট মোটামুটি অপটিমাইজ আছে, বাট এর আগে যেটাতে আমরা ঢুকছিলাম সেটার অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল, তাই না? মানে যারা হচ্ছে যে আমরা অ্যামাজন এফিলিয়েট বিজনেস করে আসছি, তার বিজনেস করে আসছি, তাদের জন্য এটা খুব চমৎকার একটা জায়গা। আবারও আমি বারবার এই কথাটা কেন বলতেছি, কারণ হলো যে এখানে আপনার মানে আর্টিকেল, মানে যারা বিজনেস করতেছে জাস্ট হচ্ছে যে কিছু ইমেজ, তাও হচ্ছে যে কপি পেস্ট করা, কারণ এখনও দারাজ হচ্ছে যে কপি পেস্ট ওইভাবে ধরতেছে না। হ্যাঁ, মানে আপনার কি বলবো আপনাকে যে ও জাস্ট সেম প্রোডাক্ট, হ্যাঁ, বারবার হচ্ছে যে ইউজ হইতেছে, ইমেজ ইউজ ইউজ হচ্ছে, কারণ এগুলো সোর্সগুলো খুবই আপনার একটা কমন জায়গা থেকে সবাই করে, সেগুলোই কি হচ্ছে যে বারবার আপনি কপি পেস্ট করে এখানে ওরা সেল করার চেষ্টা করতেছে। এই এই একটা টেবিল, এটা দেখবেন যে কতজন যে বিক্রি করতেছে, দেখেন আপনি দেখেন কি দিয়ে রাখছে, কোনো কন্টেন্ট নাই, কিছু নাই। হ্যাঁ, আপনার একটা টাইটেল দিছে দেখেন কত বড়, কোনো এটা স্মল লেটারে দিয়ে রাখছে। এখন আমরা যখন একটা আমাজন এফিলিয়েটে কী করি, আর্টিকেল লিখি, তখন এটা কিন্তু আপনার প্রচুর আমরা রিসার্চ করে লিখতাম, তারপর হচ্ছে কম্পিউটার, হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে যে এখানে বর্তমানে মানে বিজনেস করতেছে তারা আসলে কম্পিউটার অ্যানালাইসিস দূরের কথা, কিছুই করে না ওরা। হ্যাঁ, জাস্ট খালি প্রাইস কমাইলেই মনে করে যে বিক্রি হয়, অথচ আমি দেখছি যে সেম প্রোডাক্ট অন্যরা যততে বিক্রি করে আমি তার চেয়ে আরও বেশিতে বিক্রি করতে পারছি। হ্যাঁ, এবং আছে এখানে এরকম। এবং আমি একাধিক শপে হচ্ছে যে মানে এটা পরীক্ষা নিরীক্ষা চালাইছি। ধরেন আমার অধীনে বেশ কয়েকটা এখন শপ আছে, আরও ওই যে বাইরের কয়েকজনকেও আমি অ্যাকাউন্ট করে দিছি, তো সেগুলোর আমি দেখি, হ্যাঁ, সেম প্রোডাক্ট আমি যে আমার যে উইনিং প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে যে আমি ওখানে দিয়ে দেখার চেষ্টা করছি যে ধরেন একটাতে হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আবার সেম প্রোডাক্ট নয়শো পঞ্চাশ টাকাতে বিক্রি করছি। হ্যাঁ, এবং এটা সম্ভব হয়েছে, কিভাবে সম্ভব হয়েছে সেটা আমি এই মানে সেটাই হচ্ছে যে বলার চেষ্টা করতেছি এখানে আর কি। আপনাকে যে ধরেন এইতে দেখেন, হ্যাঁ, এটাতে রিভিউ আছে চারশো আশিটা, তার মানে ওইগুলো অনেক প্রোডাক্ট সেল হয়েছে। এটার এটা দেখা যাবে হয়তো ওদের শপে গেলে বা কোথাও গেলে এরকম দেখা যাবে যে কত সেল হয়েছে, সেল হয়েছে ইয়ে করে।
অনেক চারশো আশিটা রিভিউ মানে হচ্ছে যে আপনি চিন্তা করতে পারবেন না যে এটা কতগুলো সেল হয়েছে, অনেক সেল হয়। মানে না এখানে দেখাচ্ছে না এটা কী করে, এটা সার্চ দিলে সম্ভবত দেখা যায়। ধরেন এই প্রোডাক্টটা কোনটা যেন দেখছিলাম আমরা একটু আগে, এই তো এই এই জন্য হচ্ছে যে আপনি আসেন এখানে। আর যারা আমরা অ্যামাজন এফিলিয়েট করছেন, আমি মূলত এই ছোটো ভিডিওটা এই জন্যই করছি যে আপনাদের হচ্ছে যে এখানে কাজ করার প্রচুর সুযোগ আছে। হ্যাঁ, এই সুযোগটা যদি আপনি কাজে লাগাইতে পারেন এবং এখন থেকে শুরু করেন, তাহলে দেখবেন যে আপনি উইদিন সিক্স মান্থ খুব ভালো একটা পজিশন তৈরি করে ফেলছেন। হ্যাঁ, এবং হচ্ছে যে খুবই আরামে বিজনেস করতে পারবেন। দারাজে হচ্ছে যে কোনো মানে বিজ্ঞাপন দেওয়া ছাড়া, কোনো পেইড মার্কেটিং করা ছাড়া অর্গানিকে আপনি খুব ভালো সেল এখানে জেনারেট করা সম্ভব আর কি এখানে। তো এই ভিডিওটা আসলে আর বড় না করি, এই এই জাস্ট এই কথাটা বলার জন্যই যে আপনাদের যে একটা সুযোগ আছে তাদের জন্যই এটা টিউটোরিয়াল আমি তৈরি করছি এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।